বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কমলিনীকে বলে, প্লুটো এভাবে চলে গেল, থানা পুলিশ তো হবেই, তদন্তও হবে। যদি বৌদি আলাদা করে মিঠির নামে কেস করতে চায় তো বৌদি নিজেই ফেসে যাবে। কেননা প্লুটো সুইসাইড করার আগে যে নোটটা লিখে গেছে সেখানে স্পষ্ট করে বৌদির নামে লিখে গেছে। তাই তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না, আমি থাকতে মিঠির ওপরে কোনো আঁচ আসতে দেব না। তবে আমি এখন সবচেয়ে বেশি চিন্তা তোমায় নিয়ে করছি কমলিনী। এত সব ঘটনায় তোমার ওপরও তো মানসিক চাপ বাড়ছে। এমনিতেই ও বাড়িতে তোমার কষ্টের শেষ নেই। তোমার এক্স হাজব্যান্ড তার ওয়াইফকে নিয়ে ওই বাড়িতে সংসার করছে, চোখের সামনে তোমাকে এই সব কিছু দেখতে হচ্ছে। এটাও তো এক ধরনের মানসিক চাপ। কমলিনী, তোমার জীবনে যা সব কিছু হয়ে গেল, নতুন করে এত সব ঝামেলায় তুমি আবার পিছিয়ে না পড়ো, আমি শুধু সে চিন্তাই করছি। তুমি সামনে এগিয়ে যাও, এই সব চিন্তা ঝেড়ে সামনে এগিয়ে যাও কমলিনী। যদিও আমি জানি আমি তোমায় যতই বলি না কেন তুমি এই সব কিছু ভাববেই, নিজের পরিবারের কথা, নিজের সন্তানদের কথা, আর সময় পেলে আমার কথা। কমলিনী বলে, তুমি কিন্তু খুঁটে খুঁটে আমাকে কথা শোনালে। এই যে আমি সারাদিন যা কিছু করি, তোমার কি মনে হয় তোমায় নিয়ে ভাবি না? আমার সারাদিনের সব কিছুতেই তো তুমিই মিশে থাকো, তোমাকে আলাদা করে ভাবার কোনো প্রয়োজনই হয় না। স্বতন্ত্র বলে, আমি জানি তো, তবু বললাম। এরপর এই স্বতন্ত্র বলে, উঠবে? কমলিনী বলে, হ্যাঁ এখন উঠব। আসলে কি বলতো, আমার অন্য কোথাও গিয়ে না আর মনটা টিকছে না। ওকে একলা রেখে আমি অন্য কোথাও গিয়ে বসতেও পারছি না। মেয়েটার কাছে থাকতে ইচ্ছে করছে। ওর সাথে কথা বললে, ওকে গান শোনালে, ওকে খাইয়ে দিলে হয়তো মেয়েটা ভালো থাকবে। আর সেজন্যই মিঠির কাছেই থাকতে ইচ্ছে করছে সব সময়। স্বতন্ত্র বলে, তবে চলো ওঠা যাক। এদিকে দেখানো হয় কুর্চি মিঠিকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু না, মিঠি একটুও খাচ্ছে না। সে পাথরের ন্যায় বসে আছে, একদিকে ধুম মেরে তাকিয়ে আছে। অন্যদিকে বর্ষা ড্রয়িং রুমে এসে বলে, ঠাম্মি তোমার চা বানানো হলো? এক কাপ চা দাও গো। একথা শুনেই কুর্চি রান্নাঘরে উঁকি দিয়ে দেখে তার মা চা বানাচ্ছে। কুর্চি বলে, মা এখন বুঝি তোমাকে চাও বানাতে হচ্ছে? তো ভালোই, তোমার নাত বউ, তোমার বৌমা এখন তোমাকে দিয়ে খাটিয়ে নিচ্ছে, তাই তো? বর্ষা বলে, আসলে কি পিসিমণি, ঠাম্মির শরীরটা অনেকটা ভার হয়ে গেছে তো, তাই আমি বললাম টুকিটাকি কিছু কাজ করতে। এইসব কাজ করলে কাজও হবে, আবার ঠাম্মির শরীরটাও হালকা হয়ে যাবে। আর তাছাড়া তুমি তো জানো এখন রুদ্রর চাকরি নেই, তাই আমি কয়েক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছি, একটা না একটা চাকরি তো পেয়েই যাব। তো আমি যখন কাজে যাব সকালবেলা তার উঠে রান্না করে সব কাজ গুছিয়ে যেতে পারবো না, তখন তো ঠাম্মিকেই এই সব কাজ করতে হবে। তাই এখন থেকেই ঠাম্মি প্র্যাকটিস করছে আর কি।
কথাটা শুনে কুর্চি কি বলবে কোনো কিছু বলার ভাষা নেই। এদের মতো নির্লজ্জদের কিছু বলে লাভও নেই। তখনই সেখানে আসে আরও দুজন নির্লজ্জ, সোহিনী আর চন্দ্র। সোহিনী আর চন্দ্রের ঘুম ভেঙেছে, দুপুরে ভাত ঘুম দিয়েছিল তারা। সোহিনী তার শাশুড়িকে বলে, মা আমাকেও চা দিন না। আসলে কি বলুন তো, দুপুরে ঘুম থেকে ওঠার পরে চা না খেলে মনে হয় ঘুমটা কাটতেই চায় না। সোহিনীর কথা শুনে ঠাম্মি সব চায়ের কাপ সাজিয়ে ট্রেতে করে আনতে যায়, আর তখনই ঠাম্মির হাঁটু কাঁপতে থাকে। ঠাম্মির হাত থেকে চায়ের কাপগুলো পড়ে যেতে চায়। কুর্চি ছুটে গিয়ে কোনো রকমের ঠাম্মি আর চায়ের কাপ ধরে নেয়। এরপরেই কুর্চি চায়ের কাপ টেবিলে রেখে বলে, তোমরা কি গো দুই দুজন মেয়ে এখানে বসে আছো আর মা কাপ নিয়ে আসতে পারছে না, তোমরা একটু সাহায্য করবে না? একে তো চা বানিয়ে নিচ্ছ, এতটুকু তো সাহায্য করতে পারতে। তখনই বুবলাই বলে, বর্ষা পিসিমণি কিন্তু ঠিক কথাই বলেছে, তোমার উচিত ছিল ঠাম্মিকে হেল্প করা। বর্ষা আর কি বলবে, সে তো নির্লজ্জ, মুখ বেঁকিয়ে চায়ের কাপ তুলে নেয়। এরপরেই চন্দ্র বলে, আসলে কি মা বলো তো, আমরা যখন মেঘালয়ের বাড়িতে ছিলাম তখন সোহিনীকে খুব বিশেষ কাজ করতে হতো না, তিন চারটে কাজের লোক থাকতো, ওরাই সারাদিনের সব কাজ করতো। বাবিল বলে, তো অত সুন্দর সেট আপ রেখে এখানে কেন এলে? চন্দ্র বলে, হ্যাঁ। বাবিল বলে, না মানে তোমাদের সংসার তো ওখানে ভালোই চলছিল, বেশ সাজানো গোছানো সংসার ছিল, তো অত সব কিছু ফেলে এখানে কেন এলে? হ্যাঁ, কেন এখানে এসেছে বলো তো? তখনই ঠাম্মি বাবিলকে বলে, শোন বাবিল, আমার ছেলে তবু সোহিনীর সাথে সংসার করেছে, সবাই জেনেছে তারা স্বামী স্ত্রী, আর তোর মা, তোর মা কি করেছে শুনি? তখনই কুর্চি বলে, কেন বৌদিভাই কি করেছে মা, কি করেছে বলো? তখনই লক্ষ্মী বলে, কেন তুমি জানো না, তোমার বৌদি ভাই কুড়িটা বছর একজন পরপুরুষের সাথে থেকেছে, আর আমাদের সকলের সামনে তো বিধবা হয়েই ছিল, আমরা তো আর কেউ কিছু বুঝতে পারিনি, তাই না? যাকে বলে ঘোমটার নিচে খ্যামটা নাচন। কথাটা শুনে বাবিল বলে, ঠাম্মি। ঠাম্মি বলে, এই আমার ওপরে চিৎকার করবি না, যত চিৎকার আছে মায়ের ওপরে গিয়ে কর যা, মাকে একটু শাসন করতে পারিস না? নিজের বোনটার দিকে তাকা, মেয়েটার ওপর দিয়ে এত সব ঝড় বয়ে গেল, সে যাই হোক না কেন মেয়েটা তো কষ্ট পাচ্ছে, এটা তো সত্যি। দেখ না দেখ, একটা খাবার মুখে তুলছে না, কেমন থম মেরে বসে আছে, কারোর সাথে কথা বলছে না। এই অবস্থায় মেয়েটাকে একলা ফেলে উনি কোথায় গেছে জানিস? ও তো গেছে স্বতন্ত্রের সাথে দেখা করতে। আগে তো স্বতন্ত্রই বাড়িতে ছিল, যখন মন চাইতো কথা বলতে পারতো, আর এখন তো দেখা করতে যায়, বাচ্চা মেয়েদের মতন পার্কে যায়, ওই সিনেমা হলে যায়, তাই না? আমি কি এসব কিছু বুঝি না? বাবিল বলে, ঠাম্মি তুমি এইসব কথা কেন বলছো? মাকে যাওয়ার আগে তোমাকে বলে গেছে মা কোথায় গেছে? লক্ষ্মী বলে, কেন রে কেন, সবসময় কি বলে যেতে হবে তার কোনো মানে আছে নাকি? আমি কিছু বুঝি না, আমি সবটাই বুঝতে পারি। তখনই বুবলাই বাবিলকে বলে, শোন বাবিল, তোকে একটা কথাই বলবো, নিজের বিবেক, বিচার, বুদ্ধি সবটা তুই হারিয়ে ফেলিস না। চোখের সামনে এত সব কিছু ঘটছে, তবু তোরা কি করে সবটা মেনে নিচ্ছিস সেটাই তো বুঝতে পারছি না। এই দেখ না, আমার তো তবু কাজ নেই, কোনো জব নেই, তবুও কিন্তু আমি মাথা নত করিনি। আর তুই তুই সবটা মেনে নিচ্ছিস, তোর তো কাজ আছে, তবু কেন তুই মাথা নত করে আছিস, কেন প্রতিবাদ করছিস না? মায়ের জীবনযাপন আমাদের কারোরই পছন্দ নয়, তবে তুই কেন সাপোর্ট করছিস? বাবিল বলে, শোন দাদা, তোর এই প্রত্যেকটা কথার উত্তর আমার কাছে ছিল, কিন্তু তোর সাথে আজকাল আর কথা বলতে আমার রুচিই করে না, কোনো ইচ্ছে হয় না আমার। আমি শুধু একটা কথাই বলবো, মা আমাদের মা হয়েছে বলে, তিন ছেলে মেয়ে জন্ম দিয়েছে বলে তার আলাদা কোনো জীবন থাকবে না তা তো নয়। তখনই ঠাম্মি বলে, আলাদা জীবন বলতে তুই কি বোঝাস রে, কি বোঝাস? তোর মায়ের অন্য জীবন আছে জন্যে সে তার নিজের সন্তানের পাশে থাকবে না? মিঠিটার এই অবস্থা, এত অল্প বয়সী মেয়ে, অথচ দেখ মা হয়ে সে এখানে ওখানে উড়ে বেড়াচ্ছে। আমার চন্দ্র এখনও তো সব কিছু শেষে আমার কাছেই ফিরে এসেছে। আমিও তো আমার ছেলেকে ফেলতে পারি না, সে যত যাই করুক না কেন। তবে বৌমা কি করে চলে গেল? তোর মা কি করে তার মেয়েকে রেখে চলে গেল বল? মিঠিটা তো কষ্ট পাচ্ছে, এই সময় তো মা হিসেবে তারই ওর পাশে থাকার কথা, তা না ও উড়ে উড়ে বেড়াচ্ছে। তখনই কুর্চি মিঠিকে খাইয়ে দিতে চাইলে মিঠি বলে, আমি খাবো না। চন্দ্র বলে, মিঠিমা খেয়ে নাও, আমি কি তোমায় খাইয়ে দেবো মা? দেখো তুমি হয়তো আমার ওপরে খুব রেগে আছো, হয়তো বা আমাকে বাবা হিসেবে মানো না, কিন্তু আমি তো তোমার বাবা, আমি তো তোমাকে মেয়ে হিসেবে মানি, তাই আমি সবসময় তোমার পাশে আছি। তখনই বুবলাই উঠে মিঠির সামনে দাঁড়ায়। বুবলাই মিঠিকে বলে, মিঠি বোন আমার, খেয়ে নে মিঠি, এমনটা করিস না। হ্যাঁ আমি বুঝতে পারছি তোর খুব কষ্ট হচ্ছে, আমাদের সবারই ভীষণ কষ্ট হচ্ছে মিঠি। প্লুটো এত অল্প বয়সী একটা ছেলে এইভাবে চলে গেল, আমরা সবাই কষ্ট পাচ্ছি। তোর কষ্ট হয়তো একটু বেশি, কারণ তুই তো প্লুটোকে ভালোবেসেছিলি। তোদের সম্পর্ক ছিল কি ছিল না সেটা জানার প্রয়োজন নেই, তবে তোর মনে যে একটা বড় ইফেক্ট পড়েছে সেইটা আমরা সবাই বুঝতে পারছি। তাই আমি তোকে বলবো, যতই যন্ত্রণা হোক, যতই কষ্ট হোক, তবু তো নিজের জীবনে এগিয়ে যেতে হবে বল। আমি জানি সব কিছু ভুলে যাওয়া সম্ভব নয়, আমি তোকে ভুলতে বলবো না, শুধু আমি তোকে এটাই বলবো, এই সব সত্যি মেনে তুই জীবনে এগিয়ে যা। মিঠি মা হয়তো এখন তোর পাশে নেই, কিন্তু দেখ আমরা সবাই তোর পাশে আছি। আমি জানি এই সময় তোর পাশে মায়ের থাকার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কিন্তু মা যে কেন এভাবে চলে গেল আমি তো সেটাই বুঝলাম না। এখন কি আর অন্য কোনো কাজ করার সময়? এখন তো তোকে বেশি বেশি সময় দেওয়ার প্রয়োজন আছে। তবুও মা চলে গেল। মায়ের প্রতি তুই রেগে থাকিস না মিঠি, আর সেই রাগ করে তুই নিজেকে কষ্ট দিস না, তুই দয়া করে খেয়ে নে। তখনই মিঠি উঠে দাঁড়ায়। মিঠি বলে, পিসিমণি আমি ঘুমাতে যাচ্ছি, দেখো কেউ যেন আমাকে বিরক্ত না করে। কুর্চি বলে, সে কি রে, তুই তো একটু আগেই ঘুম থেকে উঠলি, আবার ঘুমাতে যাবি? মিঠি বলে, হ্যাঁ পিসিমণি, আবার আবারও ঘুমাতে যাব, দেখো আমাকে কেউ যেন না ডাকে। এই বাড়িতে যার যেটা মনে হচ্ছে সে সেটাই করছে, সেসব ব্যাপারে যখন কোনো কথা উঠছে না তো আমি এখন ঘুমাতে যাব, আমার বিষয়ে কেউ কোনো কথা বলো না প্লিজ। মিঠির মনেও অভিমান জমেছে। এত সব কথা শুনে মায়ের প্রতি একটু একটু করে মিঠির মনও বিষিয়ে যাচ্ছে। আর এটাও ভালোভাবে বোঝা যাচ্ছে প্লুটোর মৃত্যুতে মিঠি ডিপ্রেশনে যাচ্ছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।